দেখুন, বাংলাতে শুধু ওই ফিতে লাগিয়ে নতুন নতুন হাসপাতাল, নতুন নতুন ওপিডি, সেটা উদ্বোধন হয়, ইনগ্রেশন হয়, কিন্তু যেটা আছে সেটা ঠিক কিভাবে হবে তার উপরে কোনো চিন্তা ভাবনা সরকারের নেই। স্কুল আছে, শিক্ষক নেই, হসপিটাল আছে, ডক্টর নেই। তো এইটা নতুন বলে কিছু নয়, বাংলাতে শুধু ভৌতাবাজি চলছে, শুধু ওই ফিতে কেটে সাংসদ, বিধায়ক, মন্ত্রী এদের একটাই কাজ আছে, শুধু ফিতে কেটে বেড়াও। কিন্তু কোনো হসপিটাল যেটা আছে, এটা কৃষ্ণা খ্রিস্টান হসপিটাল হোক বা বিএন বোস হসপিটাল হোক, সেটা কিভাবে আরো ডেভেলপ হবে তার উপরে কোনো চিন্তা ভাবনা নেই, শুধু ভাওতাবাজি দিয়ে চলছে। এরই একটা এক্সাম্পল হচ্ছে এই খ্রিস্টান হসপিটাল যেটা আছে, সেটা নতুন করে চালানো হচ্ছে না, ভালো করে এটাকে রিমডিফাই করা হচ্ছে না। আর যেটা নেই তার ব্যাপারে শুধু স্পেশাল ওপিডি বা কি কি নাম দিয়ে ফিতে কাটা হচ্ছে। কারণ এই গভর্নমেন্ট কিন্তু কিছু নেই, এই জন্যই সব হচ্ছে। আগামী দিনও কি হবে সেটা হেলথ শিক্ষা আছে রাম ভরসে, আর এবার হাসপাতালও হবে আপনার রাম ভরসে।
হাসপাতাল কতদিন ধরে বন্ধ?
ছয় বছর হয়ে গেল এখন বন্ধ আছে, করোনা পর থেকে বন্ধ।
আপনারা এখানে কাজ করছেন?
হ্যাঁ, আপনার এখানে আমরা কাজ করতাম, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখন তো কি করে বলবো, এখন ওনারা জানে, যে চালায় তারাই জানে, আমরা তো কিছু জানি না। এখন চালালে ভালো হতো, আমরাও একটু বাঁচতাম, আমাদেরও সহযোগিতা হতো সবার সঙ্গে। কিন্তু আমরা একা একা থেকে রয়ে যাক, এখন অন্ধকারের মধ্যে পড়ে রয়েছি, কারেন্ট নেই, কিছু নেই, এখানে সাপ গোজর সবই রয়েছে, যদি কামড়ায় তাহলে আর কোথায় যাব?
কি ছিল এখানে?
এখানে খ্রিস্টান ছিল আগে, হাসপাতাল ছিল, হ্যাঁ সব কিছুই হতো এখানে, সব কিছুই হতো, সব ট্রিটমেন্ট হতো, আরো কিছুই হতো না।
হাসপাতাল। কি কি হতো হাসপাতাল? সব পুরো ট্রিটমেন্ট,
সাধারণ মানুষেরও অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার হতো, সাধারণ মানুষেরও উপকার হতো। এখন কি বলবো, এখন তো এই লোক এরকমই আসে, লোক করে নিয়ে চলে যায়, আর কিছু করে না। আর কি বলবো বলুন।
ডাক্তার ফাক্তার কোনো আসেনি?
না, এখন কোনো ডাক্তার ফাক্তার আসে না, কিছুই আসে না।
আপনার নাম?
আমার নাম বিন্দিয়া বাস্কর।
তরফ থেকে কোনো রকম ভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে আগের পর্যায়ে
না, রাজ্য সরকারের কাছে আমরা দরবার করেছি, আমাদের ব্লক স্বাস্থ্য দপ্তর তারা দেখেও গেছে বিষয়টা। এখন সেখান থেকে এখনো পর্যন্ত আমরা কিছু পাইনি। তো চেষ্টা চলছে, এমপি সাহেব, এমএলএ সাহেব দুজনেই এই ব্যাপারটা নিয়ে খুব উদ্গ্রীব। তার কারণ এলাকার মানুষের দীর্ঘদিনের ডিমান্ড যে খ্রিস্টান হাসপাতাল থেকে একসময়তে শয়ে শয়ে হাজার হাজার মানুষ তারা পরিষেবা পেয়ে এসছে, কিন্তু এটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে এবং এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলা যেতে পারে বন্ধ জায়গার মতন হয়ে আছে। তা আমাদের তরফ থেকেও আমরা বারবার করে এ ব্যাপারে এমএলএ সাহেবকে বলেছি, এমএলএ সাহেব নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। কয়েকটা সংস্থা এসছে, কিন্তু তাদের পরিষেবা দেওয়ার থেকে তাদের ব্যবসা করার মানসিকতাটা বেশি। আমরা এর আগে বোর্ড একটা চিন্তা করে এক একটা সংস্থাকে দিয়েছিলেন, কিন্তু তাতে মানুষের কোনো পরিষেবা হয়নি, কিছু মানুষ কোনো পরিষেবা পায়নি। তা আমরা এই পরিষেবাটা যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি তার জন্যই এমএলএ সাহেবও চেষ্টা করছেন, এমপি সাহেবের সঙ্গে এই ব্যাপারে কথা বলা হয়েছে। এবং মাঝখানে আরেকটা ই এসছে আমাদের কাছে প্রস্তাব, সেটা হচ্ছে একটা প্রাইভেট মেডিকেল কলেজ করার একটা প্রস্তাব আমাদের কাছে এসছে। কিন্তু আমাদের যা জায়গা, এই জায়গাতে মেডিকেল কলেজ অনুমোদন পাবে না, আরও জায়গার দরকার। আমরা সেই চেষ্টাও করছি, আমরা চেষ্টার মধ্যে আছি ব্যাপারটা।
সাংসদ বিধায়কের সাথে এই বিষয়ে কোনো কথা হয়েছে?
সাংসদের সঙ্গে কথা হয়েছে, সাংসদ নিজে উদ্যোগ গ্রহণ করেছেন, সাংসদ কয়েকটা সংস্থার সঙ্গে কথা বলেছে, এমএলএ এবং সংসদ দুজনেই এই উদ্যোগটা চালাচ্ছেন এবং সেটা আমাদের সঙ্গে আলোচনা করছেন তারা। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে এখনো পর্যন্ত নিট রেজাল্ট কিছু এখন পর্যন্ত আসেনি, সেটা বলার মতন অবস্থা এখন পর্যন্ত আসেনি। চেষ্টা চালাচ্ছে এই পর্যন্ত বলতে পারি।
এটা অ্যাকচুয়ালি হসপিটাল ছিল, এখনও হসপিটালই আছে, কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে।
কদিন ধরে বন্ধ?
এটা দীর্ঘদিন ছ সাত বছরের ওপরে বন্ধ আছে।
হ্যাঁ। আগে ওখানে কি কি মানে হতো কি কি?
সব ধরনেরই ট্রিটমেন্ট হতো এখানে। এখানে বেসিক্যালি খুব কম পয়সায়, মানে সাত আট হাজার টাকায় সিজার ডেলিভারি হতো। এই ডান দিক বা দিকে দেখছেন, এরা এরা সিজার ডেলিভারি রুমেই থাকতেন। মানে সিজার আপনার ধারণা করার বাইরে পাঁচ সাত বছর ছ আট বছর আগেও সাত আট হাজার টাকায়, যেখানে বড় বড় নার্সিংহোমে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, এখানে সাত আট হাজার টাকায় সিজার সিজার ডেলিভারি হয়ে গেছে, পুরো একদম কমপ্লিট প্যাকেজ সিস্টেমে। ডক্টর বি রায় চৌধুরী এখানে সিজার করে গেছে, আমার নিজের রিলেটিভের। এনারা ডক্টর বি রায় চৌধুরীর চেম্বারে সিজারের সময় এরা ছিলেন, তা ওটিতেই থাকতেন এরা। তা সেখানে এখানে পরিষেবা খুব ভালো ছিল।
বন্ধ হয়ে হয়ে গেল,
বন্ধ হয়ে যাওয়ার বিষয় কারণটা তো বিশদ ব্যাপার, আমরা সেটা বলতে পারবো না, এটা ডাক্তারদের আভ্যন্তরীণ ব্যাপার। আমরা প্রতিবেশী বা আমরা আমি এইখানে থাকি, তা সেই সব কারণ আমরা ঠিক বলতে পারবো না। কিন্তু নতুন করে চালু হলে তো প্রচুর পরিমাণে উপকার হবে।
নতুন করে চালু হলো।
আপনি ধরে নিন না, নতুন করে চালু হলে এখন এই এই আশেপাশে চারিদিকে যে ডায়াগনস্টিক সেন্টার আছে, সেখানে একটা থাইরয়েডের টেস্ট করতে গেলে দুশো টাকা নেয়, কিন্তু এখানে তো সেটা ছিল না। এখানে আশি টাকায় থাইরয়েড টেস্ট হয়ে যেত। এখানে ব্লাড ল্যাব থেকে শুরু করে সমস্ত কিছু আছে। সেখানে তো মানে ও নিম্ন মধ্যবিত্তদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে উপকৃত হওয়ার সম্ভাবনা। আমাদের আর এই এই জোনটাতে শ্যামনগর বলুন, কাকিনাড়া বলুন, এই জোনটাতে সেরকম ভালো রেঞ্জের হসপিটাল নেই। আপনি গোলঘরে সামান্য প্রাথমিক চিকিৎসাই হয়, গোলঘরে এখন একটা অ্যাপেন্ডিক্সের অপারেশন পর্যন্ত হয় না, নামেই সব মহকুমা হসপিটাল আপনার নৈহাটিতে আছে, কিন্তু পরিষেবা খুব বিশেষ একটা ভালো না। একটু ভালো পরিষেবা পেতে গেলে সেখানে আপনাকে জওহরলাল নাহলে গান্ধী কল্যাণীর দিকে চলে যেতে হচ্ছে, আর না হলে kolkata. সেখানে হলে তো খুব ভালো। সব সব থেকে বড় কথা হচ্ছে এ রুট ভালো, আপনার কল্যাণী হাই রোড থেকে উঠে একটুখানি, দমদম এয়ারপোর্ট থেকে এই খ্রিস্টান হসপিটাল ম্যাক্সিমাম হলে চল্লিশ মিনিটের রাস্তা, সেখানে তো হলে তো খুবই ভালো হয়। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন অ্যাটমসফিয়ার ভালো, এখানে কার পার্কিংয়েরও জায়গা রয়েছে ডাক্তারদের। আমাদের আপাতত একটা অ্যাম্বুলেন্স চালু হয়েছে, যার পরিবেশ চালু আছে, যার পরিষেবা যথেষ্ট ভালো, ছেলেটি চালায়। আর হসপিটালে বেডও ভালোই আছে, ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই, হসপিটাল যথেষ্ট পাকাপোক্ত হসপিটাল। চালু হলে তো প্রত্যেকটা মানুষেরই এবং আশায় আছে সবাই চালু হবে।
আপনার নাম?
আমার নাম দীপ কুমার পাল।
দাদা ভাই করলে একটু আমরা একটু দেখি।
দেখছি দিদি।
কি করবো, আমি আমি তো না খেয়ে খেয়ে মরে যাচ্ছি দাদা। হ্যাঁ, এটা নিয়ে যাবি না জল চলে।
না না, কাজের চাপ হবে, কাজ করতে।
টয়লেট সব কিছু বানিয়ে গেছে খ্রিস্টানরা। এক একটা ঘরে এক একটা টয়লেট হবে না?